এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি যদি ফেসবুকে কাজ করতে চান তাহলে অ্যাক্টিভ থাকার কিন্তু কোনোই বিকল্প নেই। আপনাকে প্রতিনিয়ত ফেসবুকে পোস্ট করে যেতে হবে, স্ট্যাটাস পোস্ট, ভিডিও বা রিলস, শর্ট, হ্যাঁ, অথবা হচ্ছে লাইভ, এগুলো সব কিছু আপনাকে কন্টিনিউ করে যেতে হবে। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর যদি হয়ে থাকেন তো আপনাকে নিয়মিত পোস্ট করে যেতেই হবে। আর আমাদের যে ফেসবুক থেকে যে সেট আপগুলো আসে, রিলস বা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস, তো এগুলোর সেট আপ পেতে চাইলে অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু ওয়াচ টাইম সব কিছু ফিল আপ করতে হবে। এবং রিলসের জন্য কিন্তু এখন ফেসবুক অনেক ইজি করে দিয়েছে। রিলসে আপনার পাঁচশো ছয়শো ফলোয়ার্স থাকলেও কোনো সমস্যা নেই। আপনি যদি ভালো একটা কন্টেন্ট তৈরি করে ফেসবুকে দিতে পারেন, তো প্রতিনিয়ত দিনে তিন চারটা করে রিলস দিলেই কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের রিলসের সেট আপটা চলে আসে এবং সেখান থেকে কিন্তু আপনারা ইনকামটাও করতে পারবেন। মাঝে মাঝেই কিন্তু আমাদের পেজের রিচ এঙ্গেজমেন্ট কিন্তু ডাউন হয়ে যায়। তো এই সময়টাতে আপনারা যদি টানা সাত দিন লক্ষ্য করবেন যে অন্যের ভিডিওতে যদি বেশি বেশি করে লাইক কমেন্ট করে আসেন, টানা সাত দিন পরে আপনারা নিজেদের পরিবর্তন নিজেই দেখতে পারবেন, আপনাদের পেজটা অনেক বেশি গ্রো করবে। পেজের ফলোয়ার, অ্যাক্টিভ মেম্বার, পেজের ভিউ সব কিছু কিন্তু হুড়হুড় করে বাড়তে শুরু করবে। তো এইটা আপনারা অবশ্যই করবেন, অন্তত দুই তিন দিন ট্রাই করে দেখতে পারেন, একদম আমার কথা বিফলে যাবে না। আমি নিজেও এটা করি, তো আপনারাও ট্রাই করবেন। আপনার পেজে যত ফলোয়ারই থাকুক না কেন, আপনার ভিডিওতে যদি ভিউ না আসে তাহলে কিন্তু আপনি কখনোই ওয়াচ টাইমটা ফিল আপ করতে পারবেন না। ভিডিওর ভিউ বাড়ানোর জন্য, পেজের এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আপনাকে অন্যের ভিডিওতে বেশি বেশি করে লাইক কমেন্ট করে আসতে হবে এবং অন্যদেরকে বেশি বেশি করে ফলো করতে হবে। যারা যারা বড় পেজ আছে বা ছোট পেজ, সকলকেই ফলো করবেন। আপনার পেজে বড় ভিডিও বা ছোট ভিডিওর যদি সেট আপ চলে আসে, তারপরে আপনি ভাবছেন যে বসে থাকবেন, এখন আমার এগুলো থেকে ইনকাম শুরু হবে, আগে যেগুলো ভিডিও দিয়েছি, এভাবে বসে থাকলে কিন্তু কখনোই হবে না, আপনাকে আরও দ্বিগুণভাবে কাজ করে যেতে হবে। সেট আপ পাবার পরে আমাদের কিন্তু একশো ডলার না হওয়া পর্যন্ত আমরা টাকা উঠাতে পারবো না। তো এই একশো ডলার কিন্তু দেখা যাচ্ছে কারো দু মাসে হচ্ছে, কারো পাঁচ মাসে, কারো বা ছয় সাত মাসে হয়। তো আপনাদের ধৈর্য নিয়ে কিন্তু কাজ করে যেতে হবে। ফেসবুকে কাজ করতে আসলে অবশ্যই প্রচুর ধৈর্য ধরতে হবে অন্যান্য কাজের তুলনায়। আপনারা যারা নতুন পেজ নিয়ে কাজ করতে চাচ্ছেন, কখনোই অন্যের ভিডিও, মিউজিক কোনো কিছুই লাগাবেন না। এতে করে কিন্তু আপনাদের মনিটাইজেশন পেতে অনেক প্রবলেম হয়ে যাবে, হ্যাঁ, মনিটাইজেশন ইস্যু চলে আসবে। তো এগুলো কখনোই করা যাবে না। সম্পূর্ণ অর্গানিকভাবে নিজের ভিডিও তৈরি করবেন, কষ্ট করে নিজেই ভয়েস দিবেন ভিডিওতে, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি আপনি পেজের মনিটাইজেশনটা পেয়ে যাচ্ছেন। আর যদি চান মিউজিক দিয়ে কাজ করতে, তাহলে অবশ্যই ইনশট, ক্যাপকাট এগুলো অ্যাপের মাধ্যমে আপনি ভয়েস ইফেক্ট দিয়ে চেঞ্জ করে মিউজিক লাগাতে পারবেন। অন্য পেজের ভিডিওগুলোও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আপনাদের দুজনেরই লাভ। ডিজিটাল হিংসা বাদ দিয়ে সবাই সবাইকে সাপোর্ট করি, তাহলে সবাই একসাথে এগিয়ে যেতে পারবো।